গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি গেছিলাম একটু আমার বরের সাথে বাজারে, তারপর এসে ওই টিফিন খাবো, ঘুগনি গরম করে নিলাম, আমার বরের জন্য একটা ডিম ভেজে নিয়েছি, ও এখন মুড়ি খাচ্ছে। আর তারপর চলে যাব রান্নার কাছে। এখানে সবজি নিয়ে এসে রেখে দিয়েছি ব্যাগের মধ্যে, মাংসটা নিয়ে এসে আগে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো চলুন বন্ধুরা, আমার এই ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর বাকি
সবজিগুলো ফ্রিজে তুলে রাখবো। আর এক সপ্তাহ সবজি আছে, চলুন কি কি সবজি নিয়েছি সেটা একটু দেখাই।
নাও, এটা কাকে? লাবণীকে দেখাচ্ছ? লাবণীকে বলবো আজকে এই ব্লগটা দেখার জন্য।
এক লাভ নেই।
বাজে দেখতে লাগছে, তবুও সেটা তুমি বোঝো না। তো কি বলছিলাম, হ্যাঁ, আর মাছ নেবো বলে মাছ নেওয়া হয়নি। মাছ হচ্ছে কাতলা মাছ আর রুই মাছ ছিল, তো ওই মাছটা এখন খেতে ইচ্ছা করছে না। আর একটু মাংস নিয়ে এসেছি, আর সবজি যা আছে চলুন হ্যাঁ দেখিয়ে দিই। আর রান্না হবে ওই লাউ চিংড়ি তো আছে, লাউ চিংড়ি আছে, আর একটু মাংস করবো, খাওয়া হয়ে যাবে। চলুন কি কি সবজি নিয়ে এসেছি দেখাই, বলেই যাচ্ছি। সবজি রাখার একটার অবস্থা খুবই খারাপ ছিল, আওয়াজ। তো এই র্যাকটা একটু আমার বর পরিষ্কার করলো। আর এখানে আছে পেঁয়াজ কলি আছে, সিম আর উচ্ছে, কাঁচা টমেটো, পাকা টমেটো, ডাঁটা একটু অল্প করে নিয়েছি মাছের ঝোল খাওয়ার জন্যে, লেবু, আর ওইদিকে আছে শসা আছে, কাঁচা লঙ্কা আছে, বিনস আছে, ধনে পাতা বলেছি নাকি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, আর এখানে আছে পালং শাক। তো 9 রকম 10 রকম সবজি হয়ে গেছে। এই সবজিটা আমাদের সারা সপ্তাহ হয়ে যাবে।
মনে পড়ছে সেই পুজো দিদি গো বাড়ি। হ্যাঁ, সেই চুলটা সে একটা ধরে মনে পড়ছে।
হ্যাঁ, আগে আমরা যেই বাড়িটায় ছিলাম, তো সেই বাড়িটা হচ্ছে মানে সেই ঘরটা খুবই ছোট ছিল, আমার এই ঘরটা থেকে অনেকটাই ছোট ছিল, আর নিচে ঠাকুর রাখার পজিশান ছিল না, তাই আমরা রেখেছিলাম ওই এই ব্ল্যাঙ্কেটের মধ্যে রেখেছিলাম। এইগুলোকে কি বলে গো? সানসেট না, আরও একটা কি বলে,
বাংকার
ব্ল্যাঙ্কার,
বাংকার বাংকার।
বাংকার। ও এই যে এই এর মধ্যে রেখেছিল, সানসেট বলে এগুলোকে। আবার এইদিকে আরও একটা ব্লাঙ্কার নাকি বাংকার বলে, বাংকার বলে। তো ওরকম জায়গায় রাখা হয়েছিল। আর আমি তো হাতেই পেতাম না, আমি ছোট্টখাট্ট একটা মানুষ, আমার হাতই যেত না, আমি পুজো খুব কম দিতাম, আমার বরে পুজো দিত। আর টুলের ওপরে উঠে ওকেও পুজো দিতে হতো, এতটাই উঁচু ছিল, ওকেও সেই টুলের মধ্যে উঠে তারপর পুজো দিতে হতো। তো টুল ভেঙে তো ওই সানসেটটা ধরে আর ঝুলছিল, সেটাই আমার বর বলছে, এখন হঠাৎ করে মনে পড়ে গেছে ওর। তো চলুন রান্নাটা করে নিই। ওইদিকে আমি চালটা ভিজিয়ে এসেছি, আধ ঘন্টা পর আমি ভাত বসাবো।
যেখানে আমি প্রথম ছিলাম ওইটা আমার বিয়ে হয়ে আমি ওই বাড়িতেই প্রথম এসেছিলাম। আর এখানে তো আমি এই এক বছর, এই মে মাস আসলে 2 বছর হবে আমাদের এই বাড়িটায় আমরা এসেছি। চলুন বন্ধুরা, অনেক তো বকবক করলাম, এবার রান্নাটা করে নিই। ওইদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাংসটা ভালো করে ধুয়ে নিই, এরপরে সব মশলা রেডি করে নিয়েছি। তো মেখে কিছুক্ষণ রেখে দেবো, তারপর ভাতটা হয়ে যাওয়ার পর রান্না করে নেবো। হ্যাঁ, তো রান্না করে নিই। আর রান্নাগুলো আজকে আর শেয়ার করছি না, কারণ ওইদিকে বাকি কাজ আছে, আর ওইগুলো আমাকে এখন গোছাতে হবে। তো এদিকে দেখুন আমার রান্না হয়ে গেছে। এটা তো লাউ চিংড়ির ঘন্ট, ওটা গতকালে গরম করে নিয়েছি, আজকে ভাতের পাতে উঠে যাবে। আর আছে মাংস, তো আজকে এই একটাই পদ বানিয়েছি। তো আমাদের তো মাংস হলে আর কিছু চাই না, সেটা তো জানেন আপনারা সকলেই। আর এখানে দেখুন মুরগির পা আছে দুটো, আর আছে একটু মেটে কষা, এটা কষাই তুলে রেখে দিয়েছি, ভাতের পাতে বেশ ভালো লাগে খেতে। তো এখন দেখুন আমরা দুজনে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজবো, জায়গাটা মুছে নেবো, তারপরে একটা ভাত ঘুম দেবো। আর এই তো খাওয়া দাওয়ার পরে বেশ ভালোই অনেকটা সময় কাটিয়ে চলে এসেছি। এখন কটা বাজে, 5টা, হয়তো বিকেল 5টা এরকমই বাজে। তো ঘড়িটা দেখা হয়নি, না দেখেই বললাম। বাইরে বৃষ্টি পড়ছে জানেন, খুব সুন্দর একটা হালকা মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তাই জানলাটা খুলে দুজনে বসে পড়েছি। এদিকে ওই পুকুরের মধ্যে, আমাদের পিছন সাইডে একটা পুকুর আছে, ওই পুকুরে বৃষ্টি পড়ছে না, বৃষ্টির জলটা যখন পড়ছে বেশ দেখতে সুন্দর লাগছে।